ইউটিউব, ফেসবুক, সোশ্যাল যে প্ল্যাটফর্মটা আছে, আমরা সবাই এখানে কাজ করতে চাই, কাজ করার জন্য সবাই আমরা এগ্রি। তো সকলের উদ্দেশ্যে আমার ছোট্ট একটি বার্তা থাকবে, সেটা হলো, আমি সবসময় বলি, পৃথিবীটা ঘুটঘুটে অন্ধকার। এই অন্ধকারের মধ্যে আপনাকে আলো জ্বালাতে হবে। সেই আলো জ্বালাতে হলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো, আপনাকে একজন প্রথম ফার্স্ট একজন ভালো মানুষ হতে হবে। আপনি একজন ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ হওয়ার পরেই আপনার দিকে সবাই তাকাবে, আপনি আপনার লক্ষ্যে সুন্দরভাবে পৌঁছাতে পারবেন। আমি সকলকে বলতেছি যে এই সমাজ আমাদের, প্রজন্মটা আমাদের, আমাদের ছেলে সন্তানদের জন্য আমরা কি রেখে যাব সেটা কিন্তু আমাদের উপরে ডিপেন্ড করবে। তো আমি সকলকে অনুরোধ করবো, এখানে যারা উপস্থিত আছেন, সবাই যারা আছেন বা আমার এই ভিডিওটা যারাই দেখবেন, সকলকে অনুরোধ করবো আমি, যেন আমরা প্রজন্মের জন্য যেন কিছু ভালো কিছু রেখে যেতে পারি। আসলে হুটহাট করে ভাইরাল হওয়াটা কিন্তু বড় কিছু নয়, একটু মাথায় রাখবেন। ভালো কিছু করে আমরা লং টাইম এখানে এই সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করতে পারবো লং টাইম। তো সেই জন্য আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যেন আমরা সুস্থ, সুন্দর সামাজিক কন্টেন্ট তৈরি করে আমাদের সমাজকে, আমাদের প্রজন্মকে যেন ভালো কিছু দিয়ে যেতে পারি। আর এখানে যারা আছেন, আমি জানি সবার প্রতি আমার শ্রদ্ধা ভক্তি রেখে আমি বলছি, সবাই আশা করছি সেই পথে আমরা সবাই এগিয়ে যাব। আর একটি কথা ছোট্ট করে শেষ করব, যেটা হলো যে আমরা হিংসা বিদ্বেষ ছেড়ে সবাই সবাইকে সাপোর্ট করবো, সবাই সবাই পাশে থাকবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে শেষ কথা আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা থাকলো, আমার জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।